প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, বিষয় গণিত, সপ্তম শ্রেণী। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সপ্তম শ্রেণীর গণিত নমুনা প্রশ্ন একটি শেয়ার করতেছি, তোমরা উত্তর সহ এখানে পেয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তোমাদের বার্ষিক পরীক্ষা তিন ঘন্টায় হবে, পূর্ণমান একশোই থাকবে। তো প্রথমে তোমাদের অবজেক্টিভ অর্থাৎ সঠিক উত্তরটি বেছে নেওয়া থাকবে পনেরোটি এবং এক কথায় উত্তর দাও দশটি, টোটাল পঁচিশটি থাকবে। পঁচিশটাতে পঁচিশ নাম্বার পাবে তোমরা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে এক নাম্বার চারটা করে অপশন আছে প্রত্যেকটারে এমসিকিউ। তো এভাবে তোমাদের থাকবে হচ্ছে পনেরোটি এমসিকিউ থাকবে পনেরোটি, তোমরা দেখে নাও। তো এই হলো তোমাদের পনেরোটি এমসিকিউ এবং এরপরে তোমাদের এক কথায় উত্তর থাকবে দশটি, এই যে ষোলো থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত এগুলো হচ্ছে তোমাদের এক কথায় উত্তর। আমি অবশ্যই উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে তোমাদের খ বিভাগ দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটিতে দুই নাম্বার করে, তোমরা এখানে ছাব্বিশ নাম্বার পাবে। এই হলো তোমাদের তেরোটি শর্ট শর্ট প্রশ্ন। তারপরে তোমাদের দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপকের মতো উদ্দীপক থাকবে, দশটি প্রশ্ন থাকবে, সাতটির উত্তর দিতে হবে, একটাতে সাত নাম্বার করে পাবে তোমরা, এখানে সাত সাত উনপঞ্চাশ নাম্বার। তো একটি পরে উদ্দীপকের আলোকে দুইটি করে প্রশ্ন থাকবে, তিনটি করে প্রশ্ন থাকবে, একটি প্রথমটিতে দুই নাম্বার, পরের তিন নাম্বার, ভাগ করে দেওয়া থাকবে আর কি অ্যান্সারগুলো তিনটা অথবা দুইটা এরকম করে প্রশ্ন থাকবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দৃশ্যপট নির্ভর দশটি প্রশ্ন থেকে সাতটির উত্তর দিতে হবে। দুই নাম্বার দেখো, যেটি উদ্দীপক এর আলোকে তিনটা প্রশ্ন দেওয়া হয়েছে, একটাতে সাত নাম্বার করে। তারপরে তোমাদের তিন নাম্বার দেওয়া হয়েছে দুইটা, দুইটাতে একটাতে তিন নাম্বার, একটাতে চার নাম্বার, সাত নাম্বার। তো এইভাবে মূলত তোমাদের দশটি প্রশ্ন থাকবে, যে কোনো সাতটির উত্তর দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি তোমাদের উত্তর শিটটি শেয়ার করতেছি, তোমরা পারলে স্ক্রিনশট দিয়ে নাও। তোমাদের যে বহু নির্বাচনী বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল পঁচিশটা, বহু নির্বাচনী পনেরোটি এবং এক কথায় উত্তর দশটি, পঁচিশটি। এই পঁচিশটির উত্তর হচ্ছে এক নম্বরের উত্তর হচ্ছে গ, দুই নম্বরের উত্তর খ, তিন নম্বরের উত্তর গ। তো এভাবে আছে যে ষোলোর উত্তর এখানে লিখে দেওয়া আছে। তো এভাবে তোমাদের পঁচিশটার উত্তর এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা এটির স্ক্রিনশট দিয়ে নিতে পারো।